কিছুটা বুঝতে পেরেছেন তো? তো ভগবান তার যে সৃষ্টি, এখানে প্রভুপাদ সুন্দর বলেছেন, ভগবান যা সৃষ্টি করেছেন তিন ভাগ হচ্ছে চিন্ময় জগৎ, এক ভাগ হচ্ছে জড় জগৎ। আর ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে প্রথম শ্লোকগুলিতেই দেখবেন এই জড়জগতের বর্ণনা দেওয়া হয়েছে। এই জড়জগৎ হচ্ছে একটা ঊর্ধ্বমূল বিশিষ্ট এবং অধম অধ শাখা বিশিষ্ট একটা অসত্য বৃক্ষ। আপনারা এ পর্যন্ত কেউ কোনোদিন কোনো গাছের মূলটা উপরের দিকে, শাখা পোশাখা নিচের দিকে দেখেছেন? হ্যাঁ, কোথায় দেখা যায়? মানে প্রতিবিম্ব, মূল গাছের প্রতিবিম্ব দেখা যায়, তার মূলটা উপরের দিকে আর শাখা পোশাখা নিচের দিকে। হ্যাঁ, তো এই জড়জগৎটা হচ্ছে এরকম। এখন কেউ যদি এই জড়জগতের প্রতি আকৃষ্ট হই, তার কি গতি হবে? ধরুন আপনি পুকুর পাড়ে গেলেন, গিয়ে সেই পুকুরের ভেতরে যে ছায়ার গাছ, উপরের যে গাছ, সেই গাছেও যা আছে, ফল আছে, পাতা আছে, নিচের দিকে তাকালে কি দেখবেন? আপনি উপরের গাছের দিকে আকৃষ্ট না হয়ে নিচের গাছটার প্রতি আকৃষ্ট হলেন। আকৃষ্ট হয়ে ওই গাছের প্রতি যে ফল আছে, যে ছায়া ফল, ওইটা দেখে ওর ওই ওই ফল খাওয়া গ্রহণ করা খাওয়ার জন্য আপনি বার লাভ করার জন্য আপনি ধাবিত হলেন। ফল পাবেন? কি পাবেন? হ্যাঁ, কষ্ট পাবেন। আর আপনার গতি কোন দিকে হবে? তো এই জগতের প্রতি আমরা যদি আকৃষ্ট হয়ে এই জগৎকে যদি আমরা ভোগ করতে চাই, ভোগ তো করতেই পারবো না, আর কি পাবো ভোগ করতে গিয়ে? কষ্ট পাবো। তার জন্য আমাদের গতি কোন দিকে হবে? নিম্নগতি। তো এই জড়জগৎটা হচ্ছে ছায়া, এই জড়জগৎটা হচ্ছে ছায়া। দেখবেন আপনি আহ রোদ যখন সূর্য উঠবে, আপনি যখন সূর্যের আপনি ধরুন ছাদে গিয়ে দাঁড়াবেন, এদিক থেকে সূর্য আসছে আর এইদিকে ছায়া পড়বে, আপনি যেখানেই যাবেন সেখানে ছায়া দৌড়াবে, সে এক জায়গায় স্থায়ী নয়। তো এই জড়জগৎটা কখনো স্থায়ী নয়।
অস্থায়ী। হ্যাঁ, তাই ভগবান এই জড় জগতে বর্ণনা করেছেন এই জগৎ হচ্ছে নিকৃষ্ট প্রকৃতি। হ্যাঁ, এই জড় জগৎ হচ্ছে নিকৃষ্ট প্রকৃতি। আমরা এই জগতে কি দেখি? এই জগৎ কত সুন্দর, তা নয়? আমাদের কবিরাও বর্ণনা করছেন, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে। এই ভুবনটাকে কি ব্যাখ্যা দিচ্ছেন? সুন্দর। আসলে এই জগৎ নিকৃষ্ট না, আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে এই ইন্দ্রিয়গুলি হচ্ছে ত্রুটিপূর্ণ, মানে ভুল আছে। তাই এই ইন্দ্রিয় দিয়ে যে আমরা পর্যবেক্ষণ করি তাতেও ত্রুটি আছে। ভগবান তিনি পূর্ণ, ভগবানের ইন্দ্রিয় পূর্ণ। তো ভগবান দ্বারা প্রদত্ত জ্ঞান, সেই জ্ঞানটাও পূর্ণ। তাই ভগবান বললেন এই জগৎ নিকৃষ্ট, আর আমরা এই জগতে কি ভাবছি? সুন্দর। আর আমরা মনে করি আমরা নিজের চোখে দেখলাম, তা নয়? গর্ব করি না এটা? আরে আমরা নিজের চোখে দেখি, কিন্তু আমাদের চোখে ভুল আছে। চক্ষু একটা ইন্দ্রিয়, আমাদের চোখে ভুল আছে। প্রথমত হচ্ছে আমাদের চোখের নিজস্ব কোনো পাওয়ার নেই। কিরকম? এখন যদি কারেন্ট চলে যায়, কারা কারা আপনার চোখ দিয়ে নিজের শরীর দেখতে পাবেন? তা আপনার নিজের চোখের কোনো কি পাওয়ার আছে? আর আমরা গর্ব করছি আমি নিজের চোখে দেখলাম, হ্যাঁ কি না? তা বুঝতে পেরেছেন আমার আমার চোখের নিজস্ব কোনো পাওয়ার নেই। আবার অন্যের সাহায্যে আমরা যা দেখি ভুল দেখি। আমরা যে অন্য অন্যের চক্ষু দিয়ে যে অন্যের এখন লাইটের সাহায্যে আমরা যা কিছু দেখছি, তাই নয়? দিনের বেলা কার সাহায্যে দেখি? সূর্যের আলোর সাহায্যে। সূর্যকে দেখেন তো প্রতিদিন কতটুকু? পৃথিবীতে চোদ্দ লক্ষ গুণ বড় দেখেন তো? দেখেন একটা থালার মতো দেখেন। তাহলে আপনি নিজের চোখেই দেখলেন, ঠিক দেখলেন না ভুল দেখলেন? এখান থেকে কি প্রমাণ হয়? আমাদের ইন্দ্রিয়গুলি ত্রুটিপূর্ণ। ভগবান পূর্ণ, ভগবানের ইন্দ্রিয় পূর্ণ, তিনি তার ইন্দ্রিয় দিয়ে যে জ্ঞান দেন সেই জ্ঞানটাও পূর্ণ। আমরা কিভাবে ত্রুটি মুক্ত হতে পারবো? যখন ভগবান দ্বারা প্রদত্ত জ্ঞান জীবনে গ্রহণ করব।
তাহলে আমরা ত্রুটি মুক্ত হতে পারবো। তো নিজের কেতাবি, নিজের স্পেকুলেশন করা এই জড়জগতের যে কোনো জ্ঞান আমরা যদি কেউ গ্রহণ করি, তাহলে আমরা আমাদের ত্রুটি কেউ মুক্ত হতে পারব, ত্রুটি থেকেই যাবে। তাই দেখবেন প্র্যাকটিক্যাল ভগবান দ্বারা প্রদত্ত জ্ঞান আর এই জড়জগতের জ্ঞান। আমরা যে স্কুল কলেজে জ্ঞান পাই, আপনারা এখন স্কুল কলেজে আর যান না, যে জ্ঞান স্কুল কলেজে গিয়ে পেয়েছিলেন, এখন বর্তমানে যারা স্কুল কলেজে যাচ্ছেন, সেই আপনারা যে জ্ঞান পেয়েছিলেন ওই জ্ঞানটাই আছে না পরিবর্তন করা হয়েছে? কেন কেন পরিবর্তন করা হলো না? যারা ওই জ্ঞান দিয়েছে তাদের ইন্দ্রিয়টা পূর্ণ নয়, তাই তাদের জ্ঞানটাও পূর্ণ নয়, তাই সেই জ্ঞান দ্বারা জগৎকে পূর্ণ করতে পারেনি। তাই বারবার জ্ঞানটাকে কি করতে হচ্ছে? পরিবর্তন করতে হচ্ছে। দেখবেন আমরা বর্তমান সমাজে বিজ্ঞান বিশ্বাসী, তাই নয়? একটা বিজ্ঞানী আজকে একটা থিওরি দেয়, তাকে নোবেল দেওয়া হয়। কয়েকদিন পরে দেখবেন আর একটা বিজ্ঞানী এসেও একটা থিওরি দিয়ে আগের বিজ্ঞানীর থিওরিকে ভুল বলে প্রমাণ করে দেয়, তাই নয়? ও আবার নোবেল নেয়। আবার কয়েকদিন পরে আর একটা বিজ্ঞানী এসে কি করবে? ওর প্রমাণকে ভুল বলে একদম প্রমাণ করে দিবে, দিয়ে ও আবার থিওরি দিয়ে আবার নোবেল নিচ্ছে। আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ তিনি বলছেন, এই যে নোবেল দেওয়া হচ্ছে এটা গাধার গলায় নোবেল দেওয়া হচ্ছে। সরাসরি বলছেন এই বৈজ্ঞানিকরা হচ্ছে গাধা। যদি নোবেল প্রকৃত দিতে হয় ভগবানকে দেওয়া উচিত, কারণ ভগবান হচ্ছে প্রকৃত বিজ্ঞানী। হ্যাঁ, প্রকৃত বিজ্ঞানী। আমরা কত মূর্খ, হ্যাঁ কত মূর্খ। দেখুন, আপনারা জীবন বিজ্ঞান পড়েছেন? পড়েছেন? আচ্ছা, তা আমি শুনেছি, আমি কিন্তু অতদূর লেখাপড়া জানি না, আমি পড়িনি, আমি শুধু শুনেছি। না, জীবন বিজ্ঞানে যারা রিসার্চ করে ওদের একটা ব্যাঙ মেরে ফেলে, মেরে রিসার্চ করা হয়। তো নামটা দিল জীবন বিজ্ঞান, আর মরা ব্যাঙ এসে রিসার্চ করছে। ওটা তো মরা বিজ্ঞান, জীবন বিজ্ঞান কোথায়? ভ্রান্তটা কোথায় বুঝতে পেরেছেন? নামটা কি দিয়েছে আর রিসার্চ করছে কি নিয়ে? জীবন বিজ্ঞান ভগবত গীতায় ব্যাখ্যা করা হয়েছে। জীবন নিয়ে যেটা রিসার্চ হবে সেটা হচ্ছে জীবন বিজ্ঞান। ভগবত গীতায় ভগবান কি নিয়ে রিসার্চ করেছেন? জীবন নিয়ে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা কত ভ্রান্ত ভাবে জগতে পরিচালিত হচ্ছি। মরা বিজ্ঞানকে নাম দিচ্ছি কি? জীবন বিজ্ঞান।
এই হচ্ছে বর্তমান সমাজের পরিস্থিতি। হ্যাঁ, এখন ভগবান যে জ্ঞানটা দিয়েছেন, গীতার জ্ঞান, কতদিন আগে দিলেন? পাঁচ হাজার বছর পূর্বে। কারা কারা গীতা পড়েছেন? কয়বার পড়েছেন?
চার পাঁচবার বুঝতে পারি করি।
চার পাঁচবার হয়ে গেছে। ঠিক আছে, না বুঝুন, চার পাঁচবার। আপনি কয়বার পড়েছেন? একবার পড়েছেন। আপনি? চারবার হয়ে গেছে। তোমার হয়নি। চতুর্থ অধ্যায়ে প্রথম শ্লোকটা বাড়িতে গিয়ে পড়বেন। সেখানে ভগবান গীতার ইতিহাস অর্জুনকে বলছে, হে অর্জুন, তোমাকে প্রথম আমি এই জ্ঞান দিচ্ছি তা না, আমি প্রথম এই জ্ঞানটা সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলাম। ইমম বিবস্বানে যোগম প্রক্তবানম অহমব্যয়ম বিবস্বানে মনবে প্রাহ মনবে ইক্ষ্বাকু অব্রবীদ। হ্যাঁ, তাহলে সূর্যদেব বিবস্বান, বিবস্বান তা মানব জাতির পিতা মনু, মনু ইক্ষ্বাকু দিয়েছিলেন। প্রভুপাদের সূর্যদেব বিবস্বান আর মনুকে বাদ দিয়ে বলছে ইক্ষ্বাকু থেকে যদি আমরা গণনা করি তাহলে মিনিমাম বারোশো কোটি বছর পূর্বে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। হ্যাঁ, কতদিন আগে? মিনিমাম, কিন্তু ম্যাক্সিমাম না। আবার পুনরায় এই কলিযুগে বারোশো কোটি বছর পূর্বে যখন ভগবান মনুষ্য সমাজে জ্ঞান দিতে লাগলেন, সেই জ্ঞানকে পরিবর্তন করলেন না, ওই একই জ্ঞান বারোশো কোটি বছর পূর্বে যে জ্ঞানটা দিয়েছিলেন সেই একই জ্ঞান দিলেন, পরিবর্তন করলেন না। কেন? যেহেতু সেই জ্ঞানটা পূর্ণ, তাই ওটা কখনো পরিবর্তন করতে হয় না। আজকে পর্যন্ত আপনারা কেউ দেখাতে পারবেন যে গীতার একটা শব্দকে কেউ ভুল বলে প্রমাণ করতে পেরেছে যে এইটা শব্দটা ভুল? হ্যাঁ হ্যাঁ, কেউ ভুল বলে প্রমাণ করতে পারেনি। কেন? যেহেতু ভগবান পূর্ণ, তাই তিনি যে জ্ঞানটা দেন সেই জ্ঞানটাও পূর্ণ। তাই ভগবান গীতাতে বললেন এই যে জড়জগৎ নিকৃষ্ট, আর আমরা বলছি এই জগৎ সুন্দর। আমরা বাস্তবে দেখছি সুন্দর না, আমরা যা দেখছি ভুল দেখছি। এই জড়জগতের কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? ভূমির অপ অনল বায়ু খং মনোবুদ্ধির এ বচ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতির অষ্টধা। অষ্টধা মানে আট প্রকার। হ্যাঁ, আটটা উপাদান: মাটি, জল, বায়ু, আকাশ, অগ্নি, মন, বুদ্ধি, অহংকার। যে কোনো জিনিস দেখবেন প্রত্যেকটা জিনিসের মধ্যে আটটা উপাদান আছে, কম বেশি।
হ্যাঁ, তা এখন এই আটটা উপাদানের যা বস্তু তৈরি আছে জগতে সব সুন্দর, আমরা দেখতে সুন্দর লাগে আমাদের কাছে। বলুন তো এই জগতে আমাদের সবচেয়ে বেশি কি সুন্দর লাগে? নিজেকে নিজে বেশি সুন্দর লাগে। প্রত্যেকেই নিজেকে নিজে বেশি সুন্দর ভাবে যে আমি বেশি সুন্দর। সে আপনি যেরকমই হন, মনে মনে আপনার একটা ভাব আছে আমি, সে আপনি হোক আমি হোক, প্রত্যেকেই আমরা ভাবি আমি বেশি। এবার আপনি কত সুন্দর। তা আপনার এই শরীরটাও কয়টা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? আটটা। এবার আপনি দেখে নেবেন আপনি, আর এটা হচ্ছে বাস্তব দর্শন। আমরা চোখ দিয়ে যা দেখি এটা কিন্তু বাস্তব নয়। বাস্তব দর্শন হচ্ছে, প্রভুপাদ বলছেন, প্রত্যক্ষ অনুভূতি দিয়ে উপলব্ধি করা, এটা হচ্ছে বাস্তব দর্শন। এখন আমি কত সুন্দর, আমাদের এই শরীরটা কিন্তু আটটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আমাদের শরীরে নয়টা দ্বার আছে, এটা বোঝেন? নবদ্বার। এই নয়টা দ্বার দিয়ে, যেমন কানের দুটো দ্বার, চোখ দুটো দ্বার, নাক দুটো দ্বার, মুখ, উপস্থ পায়ু, এই নয়টা দ্বার দিয়ে শরীর থেকে যখন কিছু বেরোয়, খুব সুন্দর, ওই রকম সুন্দর আপনি, ওই রকম সুন্দর আমি। তাহলে আমি কত সুন্দর? খুব সুন্দর না দুর্গন্ধময়, নোংরা, কোনটা? আর আমরা নিজে ভগবতালে বলুন, আমি দেখলাম কি, আর ভগবান বললেন নিকৃষ্ট, কোনটা ঠিক? বাস্তব দর্শন করেছেন তো? দর্শন, বাস্তব দর্শন করেছেন হ্যাঁ কি না? বাস্তব দর্শন হচ্ছে অনুভূতি দিয়ে উপলব্ধি। এখন যে কথাগুলো বলা হলো এটা অনুভূতি দিয়ে উপলব্ধি হলো, আমি সুন্দর না নিকৃষ্ট? এই আটটা ম্যাটেরিয়ালস এর এই সংমিশ্রণ হচ্ছে এরকম দুর্গন্ধময়। খাচ্ছেন তো হিমসাগর আম, যখন বেরোচ্ছে কি বেরোচ্ছে? দুর্গন্ধ বেরোচ্ছে না, হ্যাঁ কি না? খাচ্ছেন তো সরপুরিয়া, সরভাজা, বেরোচ্ছে না কি? সুগন্ধ বেরোচ্ছে নাকি দুর্গন্ধ? এই জগতের সবকিছুর ম্যাটেরিয়ালস হচ্ছে দুর্গন্ধময়। হ্যাঁ, দুর্গন্ধময়। তাই ভগবান বললেন আমার এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতি রেখে একটা উৎকৃষ্ট প্রকৃতি আছে, সেটা হচ্ছে ভগবত ধাম। আর এই ভগবত ধামটা এই জড় জগতের মানে তিন ডবল। প্রভুপাদ ওখানে উদাহরণ দিয়েছেন, যেমন আপনার নদিয়া জেলায় কত লোক আছেন, কয়টা জেলখানা আছে? চারটা, তেহট্ট, করিমপুর, রানাঘাট, কল্যাণী, চারটা। তাহলে এই এত পরিসরে জেলখানা কতটুকু? এই জড়জগৎ হচ্ছে জেলখানা, বুঝতে পারছেন? জেলখানা। আর এই চিন্ময় জগৎ কিভাবে উপলব্ধি করব? যে যেহেতু এই জড়জগৎটা চিন্ময় জগতের বিপরীত, এই জড়জগতে যা যা আছে বৈশিষ্ট্য, আপনি প্রত্যেক দিন আপনি এই জগতের বৈশিষ্ট্যগুলো লিখতে পারেন। আর যা যা বৈশিষ্ট্য আছে চিন্ময় জগতে তার বিপরীত বৈশিষ্ট্য আছে। এই জগতে জন্ম আছে, মৃত্যু আছে, এটা জগতের বৈশিষ্ট্য। আপনি চান আর না চান, তাহলে জন্ম আছে, মৃত্যু আছে, তাহলে এর বিপরীত বৈশিষ্ট্য চিন্ময় জগতে আছে। কি আছে? জন্ম নাই, মৃত্যু নেই। হ্যাঁ, এই জড় জগতে যে গাছগুলি আপনি দেখছেন ফল দিচ্ছে, পার্টিকুলার একটা গাছে একটা ফল দেবে, আর সিজনে ফল দিবে, আর যতটা ফল থাকবে, একটা ধরুন একশোটা ফল এসছে, ওখান থেকে দশটা পেরে নিয়ে আসলেন, কয়টা থাকবে? কমে গেল। চিন্ময় জগতে বিপরীত না, যে গাছে একটা গাছ আছে, যে কোনো ফল চাইবেন দিয়ে দিবে। আর ওই ফল ধরুন একশোটা ফল গাছে ধরে আছে, ওখান থেকে আপনি দশটা বা কুড়িটা তুলে নিয়ে আসলেন, কয়টা থাকবে? কমবে না। চিন ওই যেটা যে কয়টা ফল ছিল আপনি যতটাই তুলুন ওই কয়টাই গাছে ফল থাকবে। এটা হচ্ছে চিন্ময় জগতের বৈশিষ্ট্য, নিত্য জগতের বৈশিষ্ট্য। আর আমরা জীবাত্মা, আসলে আমরা ওই নিত্য জগতের অধিবাসী। এটা কি করে উপলব্ধি করা যায়? যে আমরা যে নিত্য জগতের অধিবাসী, দেখবেন সবসময় আমাদের হৃদয়ে নিত্য এবং আনন্দময় জীবন পাওয়ার বাসনা থাকি না? আমাদের হৃদয়ে নিত্য এবং আনন্দময় জীবন পাওয়ার বাসনা, সেটা এই জগতে কোনোদিন সেটা সম্ভব নয়। হ্যাঁ, এই জন্য আমাদের কর্তব্য হচ্ছে সেই নিত্য পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক, তার নিত্য সেবায় আমাদের যুক্ত হওয়া। হ্যাঁ, আর ভগবান তিনি আনন্দময় পুরুষ, যখন আমরা তার সেবা করব তখন আমরা জীবনে প্রকৃত আনন্দ লাভ করতে পারবো।
তাই এখানে প্রভুপাদ বললেন, এই যে আমরা সেবা সেবা প্রবৃত্তি যে আমাদের ধর্ম, দেখুন আমরা প্রত্যেকেই একে অপরের সেবাই করছি, বিনিময়ে কি হচ্ছে দেখবেন যে আমি যার সেবা করছি, আমার সেবা করে সেও সন্তুষ্ট না, আমিও তার সেবা করে আমিও সন্তুষ্ট না। বুঝতে পারছেন তো কেন? এর বিভিন্ন কারণ আছে। তার একটা কারণ হচ্ছে আমার কাছে সুখ নেই, আনন্দ নেই। আমি যদি অন্যকে আনন্দ দিতে চাই, আমার কাছে তো আগে সেই বস্তুটা থাক থাকতে হবে। আর আমি যার কাছ থেকে আনন্দ চাই, সুখ চাই, তার কাছে তো সে থাকলে আমাকে দিবে। তাই আমাদের কাছে এটা নাই জন্য আমরা কেউ একে অপরকে সেবা করে সন্তুষ্ট করতে পারছি না, কেউ কারোর দ্বারা খুশিও নয়। তো পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন আনন্দময় পুরুষ। যখন আমরা তার সেবা করব, হ্যাঁ, তখন আমরা আমাদের জীবনকে আনন্দময় করতে পারব। হ্যাঁ, তাই দেখবেন এই যে আমাদের একটা ভজনে লেখা আছে যে ভক্ত সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ। আমরা যখন ভক্ত সঙ্গে থাকি, মনটা কি ভারাক্রান্ত দুঃখ, আপনার বাড়িতে যদি দুঃখ থাকেও সেই দুঃখ ভক্ত সঙ্গে থাকলে মনে থাকে কি হয়? আনন্দময় থাকে। ভক্ত সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ। কেন আনন্দ হবে অনুক্ষণ? সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। পরোক্ষভাবে ভক্ত সঙ্গের মাধ্যমে কৃষ্ণেরই সঙ্গ হয়। কেন? ভগবান নিজে বলছেন, নহং বৈকুণ্ঠে নহং চ যোগী হৃদয়ে। আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী হৃদয়ে থাকি না। যত্র গায়ন্তি মদ ভক্ত তত্র সৃষ্টামি নারদ। আমার ভক্তরা যেখানে আমার কথা আলোচনা করে আমি সেই জায়গায় থাকি। তাহলে যখন ভগবানের ভক্তের সঙ্গে থাকি, ভক্তরা ভগবানের সঙ্গে ভগবান থেকে ভগবানের কথা আলোচনা করেন, তাহলে ভগবান সেখানে বিরাজ করছেন। ভগবান আনন্দময় পুরুষ, তাহলে তার কথা আলোচনা করা মানে কার সঙ্গে করা হচ্ছে? তখন অটোমেটিক আনন্দ। হ্যাঁ, আনন্দ। আর এই জগৎ দুঃখময়, ভগবত ধাম আনন্দময়। ব্রহ্মসংহিতায় বর্ণনা করা আছে ভগবত ধামের বৈশিষ্ট্য। আপনারা যখন কত বড় অনুষ্ঠানে নৃত্য কীর্তন করেন, আনন্দ পান?
নাচতে আনন্দ হয়, গান করতেও আনন্দ হয়। ভগবত ধামের বৈশিষ্ট্য হচ্ছে কথা গানং। ওখানে যে একে অপরের সঙ্গে যেরকম কথা বলছে, কথা এরকম নয়, গান। তাই ভগবান যে গীতা উপদেশ দিলেন, নাম হলো গীতা। কথার অর্থ কি জানেন? গীতা কথার গীত, গীত তা মানে ত্রাণ করলো, গান আকারে জ্ঞান দিয়ে জড়জগতের বন্ধন থেকে তাকে মুক্ত করলেন, ত্রাণ করলেন, গীতা। তাহলে এই যে গীতার জ্ঞান দিয়েছিলেন কি আকারে? গীত। গীত মানে কি? গান আকারে। তাহলে ভগবত ধামে যখন আমরা যাব, যখন একে অপরের সঙ্গে কথা হবে, এরকম এরকম কথা না, সব গানের ছন্দে ছন্দে, বুঝতে পারছেন তো? আর এক স্থান থেকে আর এক স্থানে যাবেন, হাঁটাহাঁটির কোনো সিন নাই সেখানে। নাট্যং গণমপি, কিভাবে গমন করবেন? নাচতে নাচতে গমন করবেন, খালি সেখানে গান আর নাচ। তো এইটুকু যদি আপনি গান করে আর নাচ করে আনন্দ পাচ্ছেন, তো সব সময় যদি গান আর নাচের মধ্যে আমরা থাকি, সেখানে কিরকম আনন্দ বুঝুন এবার। হ্যাঁ, এই জন্য ভগবান আমাদেরকে সেই ভগবত এই জড়জগতকে উপলব্ধি না করতে পারলে, জড়জগতের বাস্তব বৈচিত্র্য না বুঝতে পারলে, সেই চিন্ময় জগৎকে আমরা উপলব্ধি করতে পারবো না। সেজন্য এই বার এই জড়জগতের বাস্তব উপলব্ধি আমরা কিভাবে করতে পারবো? আমাদের এই চক্ষু দিয়ে আমরা দর্শন করতে পারবো না, আমাদের শাস্ত্র চক্ষু দিয়ে দর্শন করতে হবে। হ্যাঁ, এই শাস্ত্র চক্ষু যখন আমরা লাভ করতে পারবো, তখন প্রত্যেকটা জিনিস অনুভূতি দিয়ে উপলব্ধি হবে। হ্যাঁ, আপনি জীবনে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বা আপনার যে ইষ্ট দেবতারা কাছে আপনি প্রার্থনা করেন, কাউকে বলেন যে আমি এই কাজকর্ম এমন ভাবে করবো যাতে আমার জীবনে দুঃখ আসে না, কোন ইষ্ট দেবতার কাছে কেউ আপনি প্রার্থনা করেন আমার জীবনে যেন দুঃখ সবসময় থাকে, তাও চান না। কিন্তু ভগবান গীতায় বলে দিলেন এই জগৎ দুঃখময়। আপনি প্রচেষ্টাও করেন না, চানও না, আপনি দুঃখের মধ্যে আছেন। আর ভগবান ওটা আগেই জানিয়ে দিলেন যে জগৎটা দুঃখময়। আর এটা যখন জানবেন তো দুঃখ আসলে আর বিচলিত হবে না। ভক্তিটা কি এটা মনে করবেন না যে ভক্তি করছেন, ভক্তি অনেকে ভাবে আমি এত ভক্তি করলাম কেন আমার এত জীবনে দুঃখ আসলো, এটা কিন্তু ভক্তির ফল না। আচ্ছা, আপনি যখন জলে নামবেন, আপনার কাপড়টা শুকনো থাকবে নাকি? আমি সাঁতার জানি, আপনি বলেন আমি সাঁতার জানি, আমার কাপড়টা কেন ভিজলো, এটা বলবেন? সাঁতার জানুন আর যাই জানুন, জলের স্বভাব কি? কাপড় ভিজবে। তাই তার জন্য কেউ কাপড় ভেজে গেলে কেউ অনুশোচনা করেন? হ্যাঁ কি না? না। তো যদি আমরা জানতে পারি এই জগৎ দুঃখময়, এই জগতে যতদিন আপনি ভক্তি করুন আর না করুন, এই জগতে যতদিন থাকবো দুঃখ পেতেই হবে। এই উপলব্ধিটা থাকলে দুঃখ আসলে আর বিচলিত হবে না। আর এই জ্ঞানটা কখন আসবে? ভগবান এই জ্ঞানটা তার ভক্তকে দান করেন। এটা জানবেন, ভক্তি করলে দুঃখ আসবে না এটা নয়। ভক্তরা জানেন যে এই জগৎ দুঃখময়, এই জগতে থাকলে দুঃখ আমাকে পেতেই হবে, তাই ভক্তির মাধ্যমে এই জ্ঞানটা যেহেতু লাভ করছে, তাই দুঃখ আসলে সে বিচলিত হন না। আর এই বাস্তব জ্ঞান যখন আমরা লাভ করব, আমাদের ভক্তি জীবনে আমরা টিকে থাকতে পারবো। হরে কৃষ্ণ। এখানেই থাক না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।